তো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভাই ব্রাদার, তোমরাও কি আমার মতো ওল্ড ফ্রি ফায়ার নামাইতে চাও? তাহলে আমি বলবো তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা ঢুকে পড়লাম ওল্ড ফ্রি ফায়ারে। এটার সব কিছুই দুই হাজার আঠারো সালের মতো সেম ফুল। এখন আমাদের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে এখনই। এখান থেকে ফেসবুক লগ ইন করতে হলে আগে আপনাদের ফেসবুক ডিলিট করতে হবে, না হলে কিন্তু ফেসবুক লগ ইন হবে না। এবং ফেসবুক ডিলিট করার পর লগ ইনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ভেরিফাই করতে হবে। কিছুক্ষণ ভেরিফাইং দেখায়, যে সময় ভেরিফাই হয়ে যাবে তারপর ওদের মেইন পেজে নিয়ে যাবে। ওদের পেজটা থাকবে এরকম, উপরে দিবেন সিক্স সেভেন অ্যান্ড নিচে দিবেন সিক্স সেভেন, নিচে দিবেন হিউম্যান। হিউম্যান আমাদের কমপ্লিট হয়ে গেছে। উপরে আমরা দিব সিক্স সেভেন অ্যান্ড নিচেও সিক্স সেভেন দিয়ে দিব। সরি, উপরে আমার সিক্স এইট হয়ে গেছে, সিক্স সেভেন দিয়ে নিই এটা। এখন আমরা গেমে লগ ইন করবো। কন্টিনিউতে ক্লিক করলে স্টার্ট গেম দেখাবে। এখান থেকে আমরা গেমের ভিতর ঢুকে যাবো একবারে। তো গাইস, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেস সব কিছুই ফুল দুই হাজার আঠারোর মতো। উপরে একটা ব্যানার আসছে ফ্রি ফায়ার প্রাইভেট সার্ভার। এখানে আমরা দেখতে পাচ্ছি সবই দুই হাজার আঠারো সালের মতোই সব কিছু। এখানে আপনার ইভেন্ট ইভেন্ট সব কিছুই দুই হাজার আঠারো সালের মতো। দুই হাজার আঠারো সালে যেরকমভাবে ফ্রিতে দিত সব কিছু এখানে ডায়মন্ড দিচ্ছে, কনগ্রাচুলেশন দিয়ে পাঁচশো ডায়মন্ড। আর দেখতে পাচ্ছেন আমাদের আইডিতে আগে থেকেই ছাপ্পান্নশো ডায়মন্ড আছে এবং এক হাজার গোল্ড আছে। এখানে দেখেন সিজন টু সিজন ওয়ান সব কিছুরই ব্যানার এখানে দেওয়া আছে। সব মানে আর কি ওল্ড যেসব আইটেম ছিল সব আইটেমই এখানে দেওয়া আছে, আমরা দেখতে পারতেছি। তো গাইস, আমরা এখন ব্যাকপ্যাকে চলে যাব। ব্যাকপ্যাকে দেখা যাচ্ছে সিজন ওয়ানের একটা ব্যাকপ্যাক আছে এবং আলাদা তিনটা ব্যাকপ্যাক আছে। মানে একবারে শুরুতে যেরকম ছিল একবারে সেরকমই আছে সবকিছু। আস্তে আস্তে এভাবে আমরা সব কালেকশন ঘুরে ঘুরে দেখবো এক একটা করে। এখানে প্যারাশুট দেখা যাচ্ছে, কিছু প্যারাশুট আছে ওল্ড ওল্ড সব, কয়েকটা প্যারাশুটই মাত্র আছে, এটা আমি ইকুপ দিয়ে রাখলাম। এবং এখানে দেখেন অ্যাভাতার, মানে শুরুর দিকে যেরকম অ্যাভাতার ছিল অল্প কিছু অ্যাভাতার। তো আমি ডিফল্টটাই অ্যাড করে রাখি প্রিমিস ক্যারেক্টারটা, ওইটাই আমার কাছে ভালো লাগে, আমার মেইন এডিটটা আমি এটা ইউজ করি। আর আপনাদের কাছে যেটা পছন্দের আপনারা সেটা অ্যাড করে নেবেন, সমস্যা নাই। এবার আমরা দেখতে পারতেছি লবি সবই ওল্ড, এবং দেখেন ভাউল্টে শুধুমাত্র একটাই ক্যারেক্টার আছে যা আমি কিনে রেখে দিয়েছি আগে থেকেই, এবং আর কোনো ক্যারেক্টার এখনও আসে নাই যেহেতু গেমে। এবং এখানে ড্রেস আপ দেখতে পাচ্ছেন কিছু কিছু ওল্ড দুই একটা ড্রেস আপ আছে, এছাড়া আর কোনো কিছুই নাই। আবার এখানে গোল্ড একটা দেখাচ্ছে ক্লাইম করতে, কিন্তু এটা ক্লাইম করতে দিচ্ছে না। ক্লাইমে ক্লিক করলেও ক্লাইম করতে দিচ্ছে না এটা। আচ্ছা যাক, এটা আমরা বাদ দেই। তাহলে এখন আমরা যতই ক্লাইম করার চেষ্টা করতেছি, এটা কিসের জানি একটা মেসেজ, কিন্তু এটা ক্লাইম করার অপশন আসতেছে, কিন্তু ক্লাইম করতে দিচ্ছে না। এখানে টপ আপেরও অপশন দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা ক্লিক করলাম, কিন্তু আমার কোনো টপ আপ সিস্টেম আসতেছে না, শুধু রিফ্রেশ হচ্ছে। তো গেছে, এটা আমরা বাদ দিই, এটা ব্যাক বাটনে ক্লিক করে কেটে দিই, তারপর আমরা স্কিপ করি এইটাকে। এখন গেছে আমরা একটু ভাউল সব কিছু ভালোভাবে দেখে নিই।
এখন দেখেন এই যে একটা ম্যাপেরই দেখাচ্ছে, মানে ম্যাপ সব কিছুই মনে করেন আগের মতো। কালেকশনে যাই দেখি, দেখেন ইলাইট পাস সব কিছুই ওল্ড ফুল সিজন ওয়ানের ইলাইট পাসটা। দেখেন আমি যা ক্লাইম করতেছি তাই ক্লাইম হচ্ছে ভাই, বিশ্বাস হচ্ছে না যে সিজন ওয়ানের ইলাইট পাস আমি ক্লাইম করতেছি ভাই। এক একটা করে সবই ক্লাইম করে নিই ভাই। দেখেন ভাই সব কিছুই দিয়ে রাখছে, ক্যারেক্টার ম্যাক্স কার্ড, সার্বোর্ড সব কিছু এ টু জেড। এক একটা করে সব ক্লাইম করে নিই ভাই। দেখেন ওর যে ব্যাজেস, ব্যাজেসটাও দিয়ে রাখছে এখানে। এখানে দেখেন সাকুরার একটা প্যান্ট পেয়ে গেলাম আমরা, সাকুরার প্যান্ট। এবার সাকুরার মাথাও দেখতেছি ভাই আছে ভাই, ফুল ওল্ড ইলাইট পাস ভাই, সিজন ওয়ান ভাই। আমার বিশ্বাস হচ্ছে না আমি সাকুরার মাথা ক্লাইম করতেছি ভাই। ভাই এবার সাকুরার শার্টটাও দেখতে পাচ্ছি ভাই, সবই আমার আগে থেকে কমপ্লিট করা আছে মিশন, কিভাবে জানি না, সব কিছু আমি ক্লাইম করে নিই ভাই এক একটা করে। আমার তো ভাই বিশ্বাসই হচ্ছে না যে এখানে একটা elite pass, Sakura elite pass আমরা ফ্রিতে ক্লাইম করতেছি। মেয়ের বান্ডিলটাও ক্লাইম করে নিলাম। তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রেন্ড লিস্ট, এখান থেকে অ্যাড মানে অ্যাড ফ্রেন্ডও করতে পারবেন আপনার। এই যে ফ্রেন্ড লিস্টে দেখেন সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাইতে পারবেন। এখান থেকে আমি আমার এক ফ্রেন্ডকে আমি অ্যাড করে দেখাইতেছি আপনাদের। এখন দেখা যাক, এই যে আমার এক ফ্রেন্ড অ্যাড দিছে। এখন দেখতে পাচ্ছেন গাইস সবই অনলাইন, ঠিক আছে ভাই, এইখানে কোনো অফলাইন গেম না। আর এটা ফুল ফ্রি ফায়ারের একটা প্রাইভেট সার্ভার। এখানে দেখেন নিজের অনলাইন প্লেয়ারও আছে, এদের সাথে খেলতে পারবেন আপনি ম্যাচ, মানে ফুল উড়াধুরা গেম খেলতে পারবেন। দুই হাজার আঠারো সালের একটা ফিল নিতে পারবেন ভাই এই গেম খেলে ভাই। এটাই আমাদের জন্য পারফেক্ট হবে সবচাইতে। গেরিনার ওই নষ্ট আপডেটগুলো আমাদের সামনে আর দেখতে হবে না যদি এই গেমটা খেলি ভাই। এটাই আমার মতে আমার কাছে পারফেক্ট ভাই। আপনার কার কাছে কেমন এটা আমি জানি না, সবার মতের বিরুদ্ধে আমি কথা কইতে পারি না, তাই আমার কাছে এটা পারফেক্ট মনে হয়েছে তাই বললাম ভাই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আশা করি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ বাঁচায় রাখলে। আল্লাহ হাফেজ।